আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আবারও হাজির হয়েছি দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে এলোমেলো খড়কাটা, কাঁচা ঘাস কাটা, বিজলি কাটা, ইন্ডিয়ান পাঞ্জাব সুপার এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে ছোট বড় মিডিয়াম সাইজের এবং কাভার সিস্টেম, চায়না মেশিন সহ আমাদের নিকট বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের এলোমেলো খড়কাটা মেশিন রয়েছে। যারা ছোট বড় খামারি আছেন তাদের জন্য এই জাতীয় মেশিন খুবই প্রয়োজন। চার পাঁচটা গরু থাকলে হাতে কেটে গরুর জন্য ঘাস কাটা অনেক কঠিন ব্যাপার বর্তমান সময়ে। তাই যারা গরু ছাগল পুষতেছেন তাদের জন্য এমন একটি মেশিন খুবই প্রয়োজন এবং অনেকে এই মেশিনগুলো খুঁজতেছেন। যারা খুঁজতেছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো ডেলিভারি কনফার্ম করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন Punjab made in India all mild steel logo দেখবেন, লোগো দেখে মাল কিনবেন। এরকম লোগো দেখে মাল কিনবেন, তাহলে আর আপনারা প্রতারিত হবেন না। সম্মানিত ভিউয়ার্স, আর যারা বিভিন্ন মেশিনারি ব্যবসার সাথে জড়িত, আপনারা এই জাতীয় মেশিনগুলো আমাদের থেকে পাইকারি দরে নিয়ে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনের সাথে আমরা এসিআই মোটরসের পাওয়ারফুল মোটর দিয়ে থাকি। তার কারণ আপনি যেই সেই মোটর এর সাথে দিলে আপনার এই মেশিন টানবে না, আপনার মোটর নষ্ট হয়ে যাবে। আর বাংলাদেশের ভেতরে আপনারা জানেন যে খুবই অনেক বড় মানের, উঁচু মানের ব্র্যান্ডের মাল হলো এসিআই মোটরস। আমরা সেই এসিআই মোটরসের মোটর দিয়ে থাকি এই ঘাস কাটা মেশিনের সাথে। এছাড়া এর সাথে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করে থাকি, দেখেন এই ব্লেডগুলো হলো সম্পূর্ণ ইন্ডিয়ান ব্লেড। দেখেন, মেড ইন ইন্ডিয়া পূজারি। আমরা এই ব্লেডগুলোই দিয়ে থাকি। এছাড়া নর্মালও অনেক ব্লেড বাজারে পাওয়া যায়, ওই জাতীয় ব্লেড দিলে আপনার ঘন ঘন ব্লেড পাল্টাতে হবে, ভেঙে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু এই ব্লেডগুলো আপনি দীর্ঘদিন অনায়াসে আপনি এই ব্লেডগুলো 5-7 বছর আপনি ব্যবহার করতে পারবেন। এই ঘাস কাটার মেশিনের একটু সিস্টেম আপনাদেরকে বলি। এই যে দেখতেছেন পাশে থাক মতো, এই যে এই জায়গায় মোটর বসবে। আর দেখেন এই যে পাশে কাঠটা দেখতেছেন, এই কাঠের ভেতরে সুইচ বসবে। আমরা এই যে দেখেন এই সুইচ দিয়ে দেব। আমরা অল মেশিনটা সম্পূর্ণ সেট করে দেবো। আপনারা আপনাদের বাসা বাড়ির লাইনের সাথে শুধু সংযোগ লাগিয়ে সুইচ দিয়ে ঘাস কাটা শুরু করবেন। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।